আসসালামু আলাইকুম, সাবলাইম বিডির নতুন এক ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা এক্সপ্লোর করব সান্দুয়া হোটেল কুমিল্লা। সান্দুয়া হোটেলটি কুমিল্লা highway তে অবস্থিত। মূলত কুমিল্লা 14 গ্রামে আমার একটা কাজে যাওয়া হয়েছিল। কুমিল্লা 14 গ্রাম থেকে ফেরত আসার সময় তো আমি এই highway রেস্টুরেন্টটি আসলে আমি ইউটিউব এবং বিভিন্ন গুগলে সার্চ করে এই হোটেলটির সম্পর্কে জানলাম। তো আমরা এই হোটেলে দুপুরে লাঞ্চটি করে নিই।
সাদা ভাত আছে, পরোটা আছে, গরু, খাসি, মুরগি, মাছ, আলু ভর্তা আছে, মাছের ভর্তা আছে, শুটকির ভর্তা, বেগুন ভাজি, সবজি আছে,
আর মাছ মাংস সবজি আছে। মাছ কি কি আছে?
রুই, চিংড়ি, শিং, পাবদা, পাঁচ মিশালি পাঁচটা আইটেম মাছের।
পাঁচটা মাছ আছে।
মাছ ভর্তা, শুটকির ভর্তা, আলু ভর্তা, এটা মাছের ভর্তা, এটা হচ্ছে শুটকির ভর্তা।
এটা কি কি? আর এটা? আচ্ছা, আলু ভর্তা। আলু ভর্তা কয় টাকা?
হ্যাঁ, দুজনের পরিমাণে 40 টাকা।
40 টাকা। এটা?
এটা দুইটা 40 টাকা। আর শুটকির ভর্তা 30 টাকা।
আচ্ছা, এ দুটো লাগবে না, শুটকি আর মাছ লাগবে না।
তো হোটেলের Location টা ভালোভাবে বুঝে নেন। এটা আসলে চিটাগাং থেকে আসার সময় হাতের বাম পাশে পড়বে এবং ঢাকা থেকে যখন চিটাগাং মুখে যাবেন তখন হাতের ডান পাশে আপনি লেন চেঞ্জ করলে পেয়ে যাবেন।
এদের এখানে পাঁচ মিশালি মাছের যে দেখতেছি, পাঁচ মিশালি মাছ, কিন্তু পাঁচ মিশালি মাছের মধ্যে আমি কই মাছের বাচ্চাই বেশি দেখতে পাচ্ছি, অন্য কোনো মাছ এখন পর্যন্ত চোখে পড়তেছে না। ডাল কত করে বাটিতে?
তাহলে একজনের পরিমাণে 10 টাকা করে, একজনের পরিমাণ।
10 টাকা করে, মানে যে যত খায়। এটা চর্বি, এটা হাড্ডির সাথে মাংস, এটা চর্বি, এটা হাড্ডি, এটা মাংস। আর এই বাটিতে পড়ছে হলো মাংস, পড়ছে মাংস, পড়ছে মাংস, মাংস, মাংস। নর্মাল ভাতের চাল। এখন ঠিক আছে, চেঞ্জ করে দিচ্ছে সব কিছু। এই হলো আলু ভর্তার চেহারা। শুকনা মরিচের ভর্তা, শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা খুবই মজার, খুবই ঝাল। যারা ঝাল খেতে পারেন না তারা দেখে শুনে খাবেন আর কি।
দেখি খাই দেখি কেমন মাংসটা। কিছুটা চিটাগাংয়ের টেস্ট, উত্তরবঙ্গের মতন না, এটা চিটাগাংয়ের মতন। ওই একটা মশলা থাকে না, খাবার টেস্টি করার একটা রহস্য আছে। রহস্যটা হলো তুমি এত পরিমাণ ঝাল দিবা যে অন্য কোনো স্বাদ মুখে লাগবে না।
তো আমি আমার মতন করে আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, comment করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এবং এই কুমিল্লাতে ধর্মসাগর নিয়ে আরেকটি ভিডিও করা হয়েছে যা এর পরবর্তীতে আসবে। পরবর্তী ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।